বর্তমানে চলমান ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে ফিলিস্তিনের সাথে ঘটা চলমান সহিংসতায় ফিলিস্তিনের মানুষের পক্ষে দাঁড়াচ্ছে বিশ্বের প্রায় বড় বড় দেশগুলো। তার ব্যতিক্রম নয় বাংলাদেশেও। বাংলাদেশেও গত বারো এপ্রিল হয়ে গেছে সবচেয়ে বড় কর্মসূচি মার্চ ফর গাজা। তবে এবার ফিলিস্তিনের জন্য একটি নতুন পরিকল্পনা করেছে পিএসএল এর দল মুলতান সুলতানস। একটি ছক্কা এবং একটি উইকেটের জন্য ঘোষিত অর্থ প্রেরণ করা হবে ফিলিস্তিনের মানুষদের জন্য। ব্যাটসম্যান মারবেন ছক্কা, বলার নেবেন উইকেট। পাকিস্তানের পিএসএলে মুলতান সুলতানসের এসব সাফল্যে হাসি ফুটবে ফিলিস্তিনেও। এবারের পিএসএলে মুলতানের প্রতিটি ছক্কা ও উইকেটে তাদের জন্য তহবিলে যোগ হবে এক লাখ পাকিস্তানি রুপি। গতকাল মুলতানের প্রথম ম্যাচে তহবিলে যোগ হয়েছে পনেরো লাখ রুপি। টুর্নামেন্টে আরও অন্তত নয়টি ম্যাচ খেলবে মুলতান। ইসরায়েলের আগ্রাসনের শিকার ফিলিস্তিনের পাশে থাকার কথা জানিয়ে মুলতান সুলতানসের মালিক আলী খান তারিন এক ভিডিও বার্তায় বলেন, এবারের পিএসএল এর মাধ্যমে আমরা ফিলিস্তিনকে সহায়তার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের ব্যাটসম্যানদের প্রতিটি ছক্কায় ফিলিস্তিনের তহবিল এক লাখ রুপি করে দেওয়া হবে। বোলাররাও এই উদ্যোগে সামিল হতে চেয়েছে। সিদ্ধান্ত হয়েছে বোলারদের প্রতি উইকেটেও এক লাখ রুপি দেওয়া হবে। এ অর্থটা যাবে বিশেষ করে শিশুদের জন্য। করাচির বিপক্ষে ম্যাচে টস করতে নেমে অধিনায়ক মোহাম্মদ রিজওয়ান অনুদান দেওয়ার কথা নিশ্চিত করেন। তিনি অবশ্য চারের কথাও বলেছেন। আমাদের প্রতিটি ছক্কা, প্রতিটি চার এবং প্রতিটি উইকেটে ফিলিস্তিনের গাজার শিশুদের জন্য কিছু করতে চাই। টানা দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে দিয়ে গত আঠেরো মার্চ থেকে ফিলিস্তিনের গাজায় আবারও হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে তারা গাজায় আরও বড় এলাকা দখল করেছে। গাজার স্থানীয় কর্তৃপক্ষ শনিবার জানিয়েছে, আঠেরো মাস যুদ্ধবিরতি ভাঙার পর গাজায় ইসরায়েলি হামলায় অন্তত পাঁচশো শিশু নিহত হয়েছে। এমন পরিস্থিতিতে বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষ গাজা ও ফিলিস্তিনের প্রতি সংহতি প্রকাশ করে আসছেন। মুলতান সুলতানস প্রতিটি ছক্কা ও উইকেটে এক লাখ রুপি অনুদান ঘোষণার পর যে ম্যাচটি খেলেছে তাদের ব্যাটসম্যানরা ভালো অবদানই রেখেছেন। করাচির বিপক্ষে প্রথমে ব্যাট করে তিন উইকেটে দুইশো চৌত্রিশ রান তোলে মুলতান। দুইশো ছাড়ানো ইনিংসে ছক্কা হয়েছে মোট আটটি আর চার তেইশটি। সবচেয়ে বেশি পাঁচটি ছক্কা ও নটি চার মেরেছেন অধিনায়ক রিজওয়ান। অবশ্য অধিনায়কের তেষট্টি বলে একশো পাঁচ রানের ইনিংসের পরও ম্যাচ জিততে পারেনি মুলতান। করাচি কিংস ছয় উইকেট হারিয়ে ম্যাচ জিতে নিয়েছে। ম্যাচের পর মুলতান সুলতানসের এক্স পেজ থেকে জানানো হয়েছে, গাজার ক্ষতিগ্রস্ত শিশুদের জন্য পনেরো লাখ পাকিস্তানি রুপির অনুদান সংগৃহীত হয়েছে। মুলতানের পরের ম্যাচ ষোলো এপ্রিল ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে। Mizanur Rashi, Kaler Kantho sports.